ডানে বামে সামনে পিছে যত দরজা ছিল সব দরজা কাঁটা তারের বেড়া দিয়ে বন্ধ করে দিছে। একটা দরজা খোলা রেখেছে, তাও গার্ড দাঁড়ায় রইছে, চেক কইরা তারপরে ঢুকাইব। আর হাসিনার কাছে ঢুকতে, হাসিনার কাছে ঢুকতেই পারতো কয়েকজন, ওই ফ্যাসিস্ট হাসিনা, হের কাছে ঢুকতেই পারতো কয়েকজন। তাও যদি কেউ ঢুকতো অনুমতি নিয়া টিয়া, যারা ঢুকছে তাদের কাছ থেকে শুনছি বিসি বিসি ধইরাও চেক করে তারপরে ঢুকাইছে। তাও ধইরা কইছে গোল গোল এগুলো কি? বুঝো নাই কথাটা? ঢুকার দরজাই একটা, তার ভিতরে চেক হইল, তোমার বিচি টিপা ছাইরা দিব মিয়া, এমন চেকের চেক, তাও ঢুকার দরজা মাত্র একটা। দুনিয়ার রাজা বাদশার কাছে ঢুকবা, দরজা একটা। আর আল্লাহ বলে, "ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা", এই আমার কালিমাওয়ালা, আমার কাছে আসার জন্য তুই বাহানা তৈয়ার করে ফেলা, কারণ আমার কাছে ঢোকার দরজা আমি একটা রাখি নাই। কতগুলো দরজা তিনি রেখেছেন? তুরুকুল উসুলি ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কাআদাদি আনফাসিল খালায়েক। তুরুকুল উসুলি ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কাআদাদি আনফাসিল খালায়েক। তার মানে হলো, আমি আমার নাকে যত শ্বাস প্রশ্বাস ছাড়ি, সেকেন্ডে যদি 50 বার, 40 বার হয়, 24 ঘন্টায় কতবার শ্বাস ছাড়ছি? তাইলে আমার 50 বছরের হায়াতে আমি কতগুলো শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছি? আপনি 80 বছরের বুড়া, আপনার হায়াতে কতবার আপনি শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছেন? তুমি 30 বছরের যুবক, তুমি কতবার শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছ? এই মাহফিলের সবাই মিলে কতগুলো শ্বাস জীবনে গ্রহণ করলো আর ছাড়লো? একজনের জন্য আরেকজনের শ্বাস নিতে একটু কষ্ট হলো না? এই রহমতের দরজাগুলো মহান মালিক কুদরতিভাবে খুলে রেখেছিলেন। যদি খালি যানজটের সিস্টেম থাকতো, একসাথে বইসা ওয়াজ শুনতে পারতাম। এই যে শ্বাস নিতেছ, যার যার অক্সিজেন গ্রহণ করতেছ আর ছাড়তেছ, শুধু তুমি না, সারা দুনিয়ার সব মানুষ মিলে যতগুলো শ্বাস প্রশ্বাস গ্রহণ করছে আর ছাড়ছে, শুধু মানুষ না, গরু, ছাগল, ভেড়া, মুরগি, হাঁস, মশা, মাছি, ওরাও শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছে। পানির নিচের মাছ, হাইওয়ানাত, জামাদাত, নাবাতাত, ওরাও শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছে। বলুন তো আওয়াজ করে, এই শ্বাস প্রশ্বাসের দরওয়াজাগুলো কি গোনার মতো না অসংখ্য অগণিত?
পৃথিবীর কোন উন্নত কোন প্রযুক্তি ব্যবহার করেও কি সকল মাখলুকাতের শ্বাস প্রশ্বাস গোনা সম্ভব? না না, আস্তে করে বলি কে বেটা, জোরে আওয়াজ করে কও। পৃথিবীর উন্নত প্রযুক্তি ব্যবহার করেও কি সকল মাখলুকাতের শ্বাস প্রশ্বাস গোনা সম্ভব না? সম্ভব, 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 জোরে জোরে সম্ভব। হাত উঠে এমনি কর না। সম্ভব? বলো না। সম্ভব না। এবার সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বয়। ভালো করে একটা সুবহানাল্লাহ বলি, সেটা হলো তোর আমার মাখলুকাতের শ্বাস প্রশ্বাসগুলো যেমন গোনা সম্ভব না, রাজার রাজা, বাদশার বাদশা, তার কাছে পৌঁছার রাস্তা দরজা এত বানিয়েছেন, পৃথিবীর সব মানুষ একসাথে যাইতে চাইলে তাও যেতে পারবে, কারণ রবের কাছে পৌঁছার দরওয়াজা গোনা সম্ভব না। তুরুকুল উসুলি ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কাআদাদি আনফাসিল খালায়েক। হতে পারে যে তুমি সুবহানাল্লাহ কইছো, এটারই একটা দরজা বানায় লাই দিবার, বলবে, তুই আমারে বলছিলি আমি পবিত্র, যা তোর গুনাহ ধুইয়া দিলাম। সুবহানাল্লাহ আরো আস্তে করে কন, আরো আস্তে করে কন। হতে পারে তুমি বলেছো মুখ দিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ বলবে, এত হৃদয় থেকে আমার শুকর গুজার হইছিলি আর আমার প্রশংসা করেছিলি, হাশরে তোর বদনাম ঢাইকা দিলাম আমি সত্তার, তোর গুণগান হবে। আল্লাহু আকবার, জোরে করে বলেন। বলতে পারে তুই আমার নামের ধ্বনি আল্লাহু আকবার বলে আমার বরত্ব বর্ণনা করেছিলি, যা আমার বরত্বের বহির্প্রকাশ, সাবাকাত রাহমাতি আলা গাযাবি, তোর গুনাহ অনেক আছে, কিন্তু তার তুলনায় আমার রহম, আমার করুণা, মায়া অনেক বড়। যা আমার ওই বড় রহম করুণাটা তোকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। হইতে পারে। এ কারণে তুরুকুল উসুলি ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কাআদাদি আনফাসিল খালায়েক।